দশ হাজার থেকে শুরু করে।
দশ হাজার টাকায় ছাগল পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো ছাগলই মনে অনেকদিন পালন করতেছেন, খুব সুন্দর হয়েছে দেখা যাচ্ছে, এখন বড় সড়ো হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু পালের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমার পিছনেই বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়, যেটা সীতাকুণ্ড পাহাড়। আর এই সীতাকুণ্ড পাহাড়ের পাতালতা দিয়ে ছাগল পালন করেন আমাদের ইমন ভাই। তো ইমন ভাই যেহেতু খরচ কম, কম খরচে পালন করেন, সেহেতু আপনাদেরকে কম দামে ছাগল দিয়ে থাকেন। তো এবারও আসার পর যেটা জানতে পারলাম, দশ হাজার টাকায় আপনারা বড় বড় ছাগল নিতে পারছেন, পাশাপাশি দুধের ছাগলও পাচ্ছেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কিছু সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, দুধের ছাগলও মনে হয় আছে,
জি ভাই, দুধের ছাগল আছে, বিটেল, শিরোহী, তোতা আছে, দেশি ব্ল্যাক বেঙ্গল আছে, সব মিলে আছে মোটামুটি।
সব ধরনের ছাগলই আছে। আচ্ছা, কেমন দুধের ছাগল এটা?
আছে মোটামুটি এক দেড় লিটার দুধ হয় এরকম।
এক দেড় লিটার।
জি
তো সব মিলে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
প্রচুর পাতা খাওয়াচ্ছেন, মানে আপনার পাতাই সব।
জি আমাদের পাতাই সব। আর এখন যেহেতু জি, আর এখন বর্ষা আছে, ঘাসও আছে, ঘাস পাতা দুইটাই অ্যাভেলেবেল।
সীতাকুণ্ড পাহাড় আছে, পাতা আছে, আপনার কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এখন কি একটু খরচটা কম?
জি ইনশাল্লাহ।
কেমন দামে দিবেন যেহেতু খরচ কম?
ভাই আমার বরাবরই সবসময় কম রেটে থাকবে ইনশাল্লাহ, এবারও থাকবে ইনশাল্লাহ।
এবারও কম দামে দিবেন, একদম দর্শকরা নিতে পারবে।
একেবারে লো, একেবারে লো প্রাইসে থাকবে।
সর্বনিম্ন কত টাকায় দিবেন? আট দশ হাজার আছে?
সর্বনিম্ন আছে দশ হাজার থেকে শুরু করে।
দশ হাজার টাকায় ছাগল পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো ছাগলই মনে অনেকদিন পালন করতেছেন, খুব সুন্দর হয়েছে দেখা যাচ্ছে, এখন বড় সড়ো হয়েছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কিছু পালের ছাগলও আছে, একদম মানে বাংলাদেশ আবহাওয়ার সাথে সেট।
জি জি ভালো ছাগল আছে একেবারে স্যার।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি চলেন ইনশাল্লাহ।
শুরুতে আমরা একটা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা অরিজিনাল শিরোহী ছাগল, একেবারে বিগ সাইজের।
বিগ সাইজের দেখা যাচ্ছে, হাইটও তো ভালো। কেমন আছে এটার হাইট?
জি হাইট আছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি।
জি ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত। গাব আছে?
গাব আছে প্রায় তিন মাসের কাছাকাছি, আড়াই মাস প্লাস আছে।
তিন মাসে আড়াই মাস প্লাস না?
জি পেট পেট দেখে একেবারে বোঝাই যায় গাব আছে, সেটা দেখেন ভালো করে।
আচ্ছা, ছাগলটাও মাশাল্লাহ স্বাস্থ্য টাস্থ্য ভালো হয়েছে, আগে একটু নরম ইয়ে ছিল।
জি লাইভ ওয়েট অনেক, লাইভ ওয়েট আছে সত্তর কেজির কম না।
সত্তর কেজি না? এটা কেমন দাম পড়বে?
এটা দাম চাচ্ছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। অরিজিনাল ছাগল, অরিজিনাল শিরোহী।
জি অরিজিনাল ইন্ডিয়ান ছাগল ভাই। জি
দেখুন পিঠ টিট বাঁকা আছে একদম। তো দাম তো কিছুটা আলোচনা করতে পারবে না?
জি আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আর গাবও তো আছে না?
জি জি
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, বাট বড় বড় দেখতেছি,
জি ভাই, একেবারে দুধের ছাগল ভাই, দেখেন অনেক বড় বড় বানায়।
দুধের ছাগল।
জি গাভিন আছে।
আচ্ছা, গাব আছে না?
জি
কি ছাগল এটা?
এটা মিয়তি তোতা ভাই।
মিয়তি তোতা।
জি এটা ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত, মিয়তি তোতা।
জি
কতদিন গাব?
এটা গাব আছে এক মাস তেরো দিন।
এক মাস তেরো দিনে গাব আছে।
জি
হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি প্লাস।
বত্রিশ ইঞ্চি প্লাস। কেমন দাম পড়বে?
জি, এটা দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি, কিছু আলোচনা করা যাবে।
কিছু তো আলোচনা করে নিতে পারবে। আরেকটা খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা অরিজিনাল বিটেল ভাই।
অরিজিনাল বিটেল।
জি, দুই দাঁত ভাই, নিউ অ্যাডাল্ট।
দাঁতে কয়টা? নিউ অ্যাডাল্ট, দুই দাঁত।
জি জি
আচ্ছা, গাব আছে কত দিনের?
জি, গাব আছে, গাব আছে মোটামুটি এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন।
জি, হাইট আছে তেত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটার? তেত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি
কালারটা খুব সুন্দর, ডাব্বা কালার।
জি, ডাব্বা কালার ভাই।
কেমন দাম পড়বে এটা?
এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে একদম অরিজিনাল ছাগল পাচ্ছে।
জি ভাই, ইনশাল্লাহ।
আমরা বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, অরিজিনাল বিটেল ভাই।
অরিজিনাল বিটেল, চোখ টোক মার্বেল আছে দেখা যাচ্ছে।
জি জি, একেবারে মার্বেল চোখের দেখেন।
আর দুধ, বিটল মানে দুধের ছাগল দেখতেছি,
জি ভাই, এটা ভাই বাচ্চা দিলে দেড় দুই লিটার দুধ হয়, উলান অনেক বড়।
দেড় দুই লিটার মাশাআল্লাহ।
জি, গাভিন আছে এখন,
কত দিনের গাব এটা? তো এটা কত দিনের গাব আছে?
এটা দুই মাসের কাছাকাছি ভাই।
দুই মাসের কাছাকাছি, তার মানে মোটামুটি শিওর হয়ে গেছে না?
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার। অরিজিনাল বিটল, সাথে সাথে গাব আছে এবং দুধ আছে।
জি, অরিজিনাল বিটেল। ভাই পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ, না বড় সড়ো ছাগলটা।
জি জি, অনেক বড়। এটা মাথা একটু ওই মানুষকে ভয় পায়, মাথা নিচু করে রাখছে, এই জন্য এরকম হয়ে আছে।
চলেন, আচ্ছা আচ্ছা চলেন তাহলে আরো আছে, ওইগুলো একটু দেখি।
ঠিক আছে।
কি হরিয়ানা ছাগল নাকি?
না ভাই, এটা যমুনাপাড়ি ক্রস।
এই যে শিং টিং, মানে হরিয়ানা গরু যে দেখি প্রায় সেরকম।
জি জি, এটা সোজা, এরকম সোজা শিংটা একেবারে।
আচ্ছা যাক, ছাগলটা হচ্ছে যমুনাপাড়ি না?
জি, যমুনাপাড়ি।
বয়সটা কেমন?
বয়স এখনো আদাত, গাভিন আছে আপনার সাড়ে তিন মাসের। উলান ছাড়ে দিছে দেখেন।
সাড়ে তিন মাস গাব হয়ে গেছে না?
জি, উলান ছাড়ে দিছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
গাভিন, গাভিন কনফার্ম। এটা দাম পড়বে ভাইয়া বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি জি, একটু আলোচনার সুযোগ আছে
আলোচনার সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটাও বিটেল, কালো বিটেলটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কালো বিটলটার বাচ্চা, এ বড় ছাগলটার বাচ্চা।
জি জি জি, এটা পাঠি ভাই।
এটা কি পাঠা না পাঠি? পাঠি।
জি, বয়স এটাও নিউ অ্যাডাল্ট, দুই দাঁত।
বয়সটা কেমন এটার? নিউ অ্যাডাল্ট না? দুই দাঁত হয়ে গেছে।
জি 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 জি, গাপ হয়েছে, গাপ হয়েছে এক মাস ভাই।
গাব হইছে কতদিন? এক মাসের মতো গাব।
জি, হাইট আছে বত্রিশ ইঞ্চি।
হাইট আছে কেমন ছাগলটা? বত্রিশ ইঞ্চি। কেমন দাম পড়বে এটা?
জি, এটা দাম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। অরিজিনাল ছাগল না?
জি জি, অরিজিনাল ছাগল।
ঠিক আছে, চলো। ভাই কি টাইগার নাকি?
জি ভাই, অরিজিনাল তোতা ভাই, পাঁচটা দেখাই দেন।
পাঁচ তো অনেক ভালো দেখতেছি।
জি, একেবারে হাই পাঁচের।
আচ্ছা, বয়সটা কেমন? কয় দাঁতের?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। হাইট আছে কেমন এটার?
জি, হাইট আছে উনচল্লিশ চল্লিশ।
উনচল্লিশ চল্লিশ, মানে বিট করে ভালো।
জি জি, বিট করে ভালো ভাই।
কালারও তো চকচকে একদম।
জি, একেবারে চকচক।
কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি জি, একটু আলোচনা
আলোচনার তো সুযোগ থাকবে। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই। এটা খাসি, অরিজিনাল তোতা।
খাসি।
জি, পাঁচটা দেখেন।
মাশাল্লাহ, বড় সড়ো খাসি দেখা যাচ্ছে।
জি জি, একেবারে বড় সড়ো। এটা সামনের বছর কোরবানের জন্য।
পারফেক্ট, মানে স্বাস্থ্যটা ভালো হলে অনেক বড় সড়ো দেখা যাবে।
জি জি, ইনশাল্লাহ। জি, এটা ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
এটা হাইট আছে কেমন? ছত্রিশ ইঞ্চি, বাহ মাশাল্লাহ।
জি, দুই দাঁত যায়, চার দাঁত উঠতেছে এখন মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ,
এখন লাইভ ওয়েটটা কেমন আছে? চল্লিশ বিয়াল্লিশ। কেমন দাম পড়বে এটা?
দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে বড় সড়ো খাসি পাচ্ছে।
জি ইনশাল্লাহ।
সেটা কি জাতের?
ভাই এটা অরিজিনাল বিটলের খাসি, দেখেন মার্বেল চোখ, আম পাতা কান, ডাব্বা কালারের, এটা শখ করে করানো।
আচ্ছা আচ্ছা, চোখ টোক মার্বেল আছে, ডাব্বা কালারের না? বয়সটা কেমন এটা?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস মাত্র, মানে সামনের জন্য পালন করতে পারবে কেউ।
জি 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 সামনের বছরের জন্য বা আর এক দুই বছর।
এটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা। ভাই এক জোড়া কি মানিক রতন দেখতেছি?
জি এটা খাসি, এটা পাটি ভাই, দেশি।
আচ্ছা আচ্ছা, দেশি।
জি black Bengal, original black Bengal.
আচ্ছা আচ্ছা, দেশি খাসি যা চায়, এটা কি খাওয়া যাবে খাসিটা নাকি না?
ভাই এগুলো পালনের জন্য তিন মাস সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
দুইটা দাম পড়বে ফিক্স দশ হাজার টাকা।
দুইটা দশ হাজার, পাঁচ হাজার করে, পাঁচ হাজার টাকা করে ছাগল আছে।
জি জি ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা দেখুন, আজকে ইমন ভাইয়ের অফার পাঁচ হাজার টাকা করে খাসিও নিতে পারবে পাঁচ হাজার টাকায়।
জি ইনশাল্লাহ।
খাওয়া গেলে তো ভাই আমি আজকে নিয়ে নিতাম যদি খাইতে পারতাম, পালার জন্য না।
না ভাই এগুলো পালার জন্য। জি
এটা কি মা নাকি ভাই?
জি ভাই এটা অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল ছাগি।
ওই দুইটার মা?
জি ওই দুইটার মা।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার গাব হয়েছে?
জি গাব হয়েছে এক মাস বিশ দিন।
কতদিন? এক মাস বিশ দিন।
জি
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দুই দাঁত, প্রথম বিয়ান।
দুই দাঁত। কেমন দাম পড়বে এটা নিলে?
এটা দাম পড়বে ফিক্স দশ হাজার টাকা।
মাটা দশ হাজার।
জি জি ভাই।
ইমন ভাই, এই যে পাহাড়ের নিচে ছাগল পালন করেন, একদম পাতালতা খাইয়ে সুস্থ সবল ছাগল তো?
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ সবগুলা ছাগল সুস্থ সবল গ্যারান্টি পাবো ওটার।
কারণ এরকম পাতালতা খাওয়ালে তো ছাগল সুস্থ থাকে ভালো, আবহাওয়া ভালো।
জি জি ইনশাল্লাহ আমার সবগুলা ছাগল সুস্থ, ভ্যাকসিন করা আছে, কৃমির ডোজ করা আছে, ওটা নিয়ে নিশ্চিত থাকতে পারবে।
আচ্ছা, যে কেউ চাইলে নিতে পারবে
জি ইনশাল্লাহ। আর আমার সমস্ত ছাগলের কেরিং খরচ, বিকাশ খরচ ফ্রি।
ফ্রি।
জি
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন একটু।
আমার mobile number zero one eight three nine five one five three three four.